গত পনেরো বছরে বাংলাদেশে যে তিনটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এর সবকটি ছিল বিতর্কিত। কোনো নির্বাচনের চূড়ান্ত তারিখ ঘোষণা না করাতে জনমনে বিভিন্ন প্রশ্ন উকি দিচ্ছে। সুতরাং আসন্ন এই নির্বাচনে গুরুত্ব ও প্রয়োজনীয়তাকে কোনোভাবে খাটো করে দেখার সুযোগ নেই। নির্বাচন নিয়ে স্পষ্ট বিভাজন পরিলক্ষিত হচ্ছে, যেমন কেউ পিআর পদ্ধতি, কেউ বর্তমান সংবিধান অনুযায়ী, কেউ নভেম্বরে গণভোট চায়, আবার কেউ নির্বাচনের দিনে একই সাথে গণভোটের পক্ষে। সর্বোপরি গত পনেরো বছরে একদলীয় শাসন শাসক গোষ্ঠী ও তাদের অংশীদারদেরকে বাদ দিলেও অন্য সকল নিবন্ধিত রাজনৈতিক দলগুলোকে সরকার নির্বাচনী প্রক্রিয়ায় ঐক্যবদ্ধ করতে পারেননি। জাতির মধ্যে বিভাজন রেখে একটি সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে না। এই মুহূর্তে সরকারের উচিত দ্রুত নির্বাচনের আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না হওয়ায় নির্বাচন নিয়ে অস্পষ্টতা ও বিভ্রান্তি অপ্রয়োজনীয় বিতর্কের জন্ম দিচ্ছে। ইতিমধ্যে জুলাই সনদের বিশ্বস্ততা নিয়ে অংশীজনের মধ্যে বিরাট বিভাজন দেখা দিয়েছে। ফলে জুলাই সনদ বাস্তবায়নও অনিশ্চয়তার মুখে পড়েছে।